ইলামবাজার ব্লক জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে পঁয়ত্রিশতম প্রাক্তন প্রধানমন্ত্রী রাজীব গান্ধীর প্রয়াণ দিবস পালিত করা হয়। বীরভূমের জেলা কংগ্রেসের পক্ষ থেকে প্রাক্তন প্রধানমন্ত্রী রাজীব গান্ধীর পঁয়ত্রিশতম প্রয়াণ দিবসটিকে আজ একুশে মে দু হাজার পঁচিশ বুধবার কংগ্রেস যথোচিত মর্যাদায় জেলা জুড়ে পালিত হয়। এদিন ইলামবাজার ব্লক জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে কংগ্রেস কার্যালয়ের সামনে রাজীব গান্ধীর প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য নিবেদন করে শ্রদ্ধা জানান দলীয় কর্মীরা। তার জীবন ও আদর্শ তুলে ধরে বক্তব্য রাখেন বিভিন্ন কংগ্রেসের কর্মীরা। উপস্থিত ছিলেন ইলামবাজার ব্লক জাতীয় কংগ্রেসের কার্যকরী সভাপতি শেখ নাজিমুদ্দিন, কোষাধ্যক্ষ সহ বোলপুর বিধানসভার জাতীয় কংগ্রেসের যুব নেতা শেখ রিয়াজুল হক সহ কংগ্রেসের দলীয় কর্মী, সমর্থক ও অগণিত সাধারণ মানুষজন। রাজীব গান্ধী ভারতবর্ষের সপ্তম কনিষ্ঠতম প্রধানমন্ত্রী ছিলেন। প্রতিবারের মতো এবারও প্রাক্তন প্রধানমন্ত্রী রাজীব গান্ধীর প্রয়াণ দিবসটিকে শ্রদ্ধা ও সম্মানের সহিত পালন করা হয়। জাতীয় কংগ্রেস আগামী দিনে নতুন করে দেশ গড়ার লক্ষ্যে পৌঁছাবে, তাই সকল সাধারণ মানুষকে জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে আহ্বান জানাচ্ছি। ইলামবাজার থেকে জয়ন্ত মণ্ডলের রিপোর্ট, S News Bangla.
আজকে আমরা ভারতবর্ষের সপ্তম কনিষ্ঠতম প্রধানমন্ত্রী শ্রী রাজীব গান্ধীর যে কর্ণাটকে শ্রী প্রুমপদর একটা সভায় প্রভাকরণের নেতৃত্বে মানব বোমা ফাটিয়ে তাকে হত্যা করা হয়েছিল, সেই রাজীব গান্ধীর আত্মবলিদান দেশের মানুষ ভোলেনি, আমরাও ভুলিনি। জাতীয় কংগ্রেস আজ সারা ভারতবর্ষ জুড়ে রাজীব গান্ধীকে শ্রদ্ধা জানাচ্ছেন, তার আত্মার শান্তি কামনা করছি। এবং রাজীব গান্ধী যে ভারতবর্ষ গড়ার স্বপ্ন দেখে গেছিল, সেই স্বপ্ন আজ তার পুত্র শ্রী রাহুল গান্ধী মহাশয়ের হাত ধরে সফল হতে যাচ্ছে। এবং আগামীতে সাম্প্রদায়িক শক্তি বিজেপিকে দিল্লি থেকে হটিয়ে কংগ্রেস তথা রাহুল গান্ধী প্রধানমন্ত্রী হোক, এটা দেশের মানুষ চাইছে। আমাদের কংগ্রেস আমরা চাইছি, কংগ্রেস হিসেবে, কংগ্রেস প্রেমী হিসেবে। তাই রাজীব গান্ধীর মৃত্যু মৃত্যুর পর তার আত্মার শান্তি কামনা করে আজকে আমরা সারা ভারতবর্ষ জুড়ে এই অনুষ্ঠানগুলি এই অনুষ্ঠানটি করছি। পঁয়ত্রিশতম মৃত্যু দিবস বা আত্মবলিদান দিবস। আমার নাম শেখ নাজিমুদ্দিন, ইলামবাজার ব্লক কংগ্রেস কমিটির কার্যকরী সভাপতি। মাতরম, রাজীব গান্ধী অমর রহে, রাজীব গান্ধী অমর রহে, রাজীব গান্ধী তোমা না ভুলবো না, এই রাজীব গান্ধী অমর রহে, রাজীব গান্ধী অমর রহে।
বন্দে মাতরম। অমর রহে, অমর রহে, ভুলছি না, ভুলবো না, অমর রহে, অমর
গান্ধী তোমায় আমরা ভুলছি না, ভুলবো না,
ভুলছি না। এরপর আমাদের ইলামবাজার ব্লক কংগ্রেসের প্রাক্তন সভাপতি
অমর রহে, এই রাজীব গান্ধী অমর রহে।
অমর রহে, অমর রহে, রাজীব গান্ধী অমর রহে, অমর রহে, অমর রহে, রাজীব গান্ধী অমর রহে, অমর রহে। ভুলছি না, ভুলবো না, ভুলছি না, রাজীব গান্ধী তোমায় আমরা ভুলছি না, ভুলবো না, ভুলছি না, ভুলবো না।
এরপরে আমাদের কংগ্রেসের এখন বাপিদা বাপি মাস্টার মহাশয়কে, এরপরে নানাকুলের।
বন্দে মাতরম, বন্দে।